Welcome to student tutorial. আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে। রায় ও মার্টিন 2025-এ যে প্রশ্ন বিচিত্রা বই বের করেছে, আমরা আজকে সেই সপ্তম শ্রেণীর সেকেন্ড সামেটিভ, ভূগোলের সেকেন্ড সামেটিভের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেকেন্ড সামেটিভের আজকে আলোচনা করব আমরা 7 নম্বর school, 7 নম্বর school Falakata high school HS and Anulia high school HS. আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমি 1 থেকে 6 পর্যন্ত সেকেন্ড সামেটিভ মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 থেকে 6 পর্যন্ত স্কুল আমি করে দেখিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা করে দেখে নিও। এবং এইগুলো করলে তোমরা অবশ্যই অবশ্যই, আমি দায়িত্ব নিয়ে বলছি, 80 থেকে 100% নম্বর পাবেই পাবে। দেখো একে কি বলেছে, একে মাল্টিপল চয়েস, সঠিক উত্তর নির্বাচন করো। দুইয়ের এ বলেছে শূন্যস্থান পূরণ করতে, তিনে বলেছে কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তিনে বলেছে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত, এই যে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, চারে নিচের প্রশ্নগুলি ব্যাখ্যামূলক উত্তর দাও, আর পাঁচে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই প্রশ্নগুলি আমরা করব। এই প্রশ্নগুলি করার জন্য বলছি আমরা দেখে নেব ভালোভাবে এবং খাতায় আমরা ভালো করে তুলে নেব। এইবার বলবো, এইগুলো করার আগে আমি বলবো, যারা যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা, ভালো নম্বর যদি পেতে চাও। দেখো student tutorial সপ্তম শ্রেণী ভূগোল, রায় মার্টিন 2025 প্রশ্ন বিচিত্রা, সেকেন্ড সামেটিভ, 7 নম্বর school, Falakata high school HS and Anulia high school HS. এই দেখো 1 নম্বর মাল্টিপল চয়েস 10টি রয়েছে। ইন্দোনেশিয়ার কাকাতোয়া হলো আগ্নেয় পর্বত, সিটটা উত্তর। ভারতের একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো বিটটা উত্তর, ছোটনাগপুর। তিনেরটা প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় নদীর, সিটটা নিম্নগতিতে। চারের দাগে আই আকৃতির গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন, বিটটা। একটি আগ্নেয় শিলা হলো সিটটা গ্রানাইট। প্রদত্ত কোনটি আগ্নেয় শিলা নয়? এটা হচ্ছে ব্যাসল্ট। তারপরের প্রশ্ন হচ্ছে সুদানের রাজধানী হলো এটা খার্তুম। আটেরটা সাহারা মরুভূমির শুকনো নদী খাতগুলোকে বলা হয় এরটা ওয়াদি। তারপরে নয়টা পৃথিবীর দীর্ঘতম নদী হলো বিটটা নীল। তারপরে হচ্ছে 10-এর আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি, সিটটা সাভানা। এরপরে শূন্যস্থান পূরণ করো। একের দাগে পৃথিবীর বৃহত্তম সমভূমি ড্যাশ আমাজন নদী অববাহিকা। দুয়ের দাগেরটা বি শূন্যস্থানে হবে মালভূমি। তিনের দাগে শূন্যস্থানে হবে গঙ্গা। চারের দাগে শূন্যস্থানে হবে ক্যারাভান বা কাফেলা। পাঁচের দাগে শূন্যস্থানে হবে থ্রি গর্জেস ড্যাম, চীন ইয়াংসি নদীর উপর। এটা থ্রি গর্জেস ড্যাম, পৃথিবীর বৃহত্তম নদী বাঁধ, থ্রি গর্জেস ড্যাম। এরপরে বিটটা নিচের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর 5টি। দেখো লোয়েস সমভূমি কী দ্বারা গঠিত? লোয়েস সমভূমি গঠিত হয় বাতাসে বহন হওয়া সূক্ষ্ম ধূলিকণা জমে। এরপরের প্রশ্ন, ভারত সাতপুরা কী জাতীয় পর্বত? ভঙ্গিল পর্বত। পৃথিবীর মৃত্তিকার খনিজ পদার্থ কত শতাংশ আছে?
45 থেকে 49% থাকে। ভূগর্ভে তাপে ও চাপে কোন শিলার উৎপত্তি? রূপান্তরিত শিলার উৎপত্তি। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? জাম্বেসি নদীর উপর। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখক কিলিমাঞ্জারো। এরপরের প্রশ্ন হচ্ছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। যে কোনো চারটি বলেছে। পর্বত বেষ্টিত মালভূমি বলতে কি বোঝো? উদাহরণ দাও। এখান থেকে এইখান পর্যন্ত দিয়ে দিয়েছি। তাহলে এখানে উদাহরণ হচ্ছে তিব্বত মালভূমি ও পামির মালভূমি। তাহলে কাকে বলে দিয়েছি? পর্বতের দ্বারা ঘেরা মালভূমিকে বলা হয় পর্বত বেষ্টিত মালভূমি। নেক্সট হচ্ছে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? এখানেও সব নদীর মোহনায় হয় না, কারণ পয়েন্ট দিয়েছি নদীর তীব্র গতিবেগ। তাহলে এখান থেকে তোমরা এখান পর্যন্ত লিখবে তীব্র গতিবেগ। 2 নম্বর স্বল্প দীর্ঘ নদী, 3 নম্বর নদীর শক্তির দুর্বলতা, 4 নম্বর পয়েন্ট নদীর গভীর নদী মোহনা, 5 নম্বর বায়ু প্রবাহ। উদাহরণ দিয়ে এইখান পর্যন্ত তোমরা এখান থেকে এখান পর্যন্ত তোমরা লিখে নেবে। চলো নেক্সট পয়েন্ট কি দিয়েছি? দোয়াব। নেক্সট পয়েন্ট দোয়াব কি? তাহলে দোয়াব এখান থেকে তোমরা এখান পর্যন্ত লিখবে দোয়াব। 4 নম্বর পয়েন্ট অন্তর্বাহিনী নদী কাকে বলে? তাহলে এখান থেকে তোমরা এখান পর্যন্ত লিখে নেবে অন্তর্বাহিনী নদী কাকে বলে। এরপরের পয়েন্ট দেখে নাও, আফ্রিকা মহাদেশের চতুর্সীমা উল্লেখ করো। তাহলে আফ্রিকা মহাদেশটি প্রায় 4টি জলভাগ দ্বারা বেষ্টিত। তাহলে এখান থেকে তোমরা এখান পর্যন্ত তুলে করে নেবে। একবারে সহজ ভাষায় লিখে দিয়েছি। চলো নেক্সট পয়েন্ট, নেক্সট প্রশ্ন দেখে নাও, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? তাহলে এখান থেকে এই যে প্রাকৃতিক প্রতিবন্ধকতা, ঘন বনাঞ্চল ও রোগবাহী পোকামাকড়, তিনে যোগাযোগ ব্যবস্থার অভাব, এরপরে এখান থেকে লিখবে। তাহলে তোমরা এইখান থেকে পরপর পরপর করে এখান থেকে এই যে আরও এই যে এখান পর্যন্ত করে নেবে। এই যে এই জন্য একে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। তাহলে কি করবে, এই যে উপর থেকে এইখান থেকে লিখে পরপর পয়েন্ট যোগাযোগ ব্যবস্থার অভাব, ভূখণ্ড, এই যে অজ্ঞাত ভূখণ্ড করে এখান পর্যন্ত তোমরা লিখবে। এই জন্য আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? তাহলে এখান থেকে বহুমুখী নদী পরিকল্পনা মানে একটা নদীকে কাজে লাগিয়ে বিভিন্ন কাজ সাধন করা হয়, এই জন্য একে বহুমুখী নদী পরিকল্পনা বলা হয়, নদীকে কাজে লাগিয়ে। এই এখান পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া যে কোনো চারটি, 3 নম্বর করে রয়েছে। প্রথম প্রশ্ন, সমভূমি কত প্রকার ও কী কী, সংক্ষেপে বিভিন্ন প্রকার সমভূমির বর্ণনা দাও। দেখে নাও, সমভূমি সাধারণত 7 প্রকার: পলিগঠিত সমভূমি, লোহের সমভূমি, লাহ সমভূমি, বদ্বীপ সমভূমি, হ্রদ সমভূমি, হিমবাহ সমভূমি, ক্ষয়জাত সমভূমি। এরপরে সব সমভূমিগুলো সম্পর্কে লিখতে হয়েছে। পলিগঠিত সমভূমি, পলির দ্বারা গঠিত যে সমভূমি। তারপর পয়েন্ট দেখে নাও, লোহের সমভূমি, এই যে এখান পর্যন্ত লিখবে। তারপর পয়েন্ট লাহ সমভূমি, এখান পর্যন্ত লিখবে। তারপর পয়েন্ট হচ্ছে বদ্বীপ সমভূমি, এখান পর্যন্ত লিখবে। তারপর পয়েন্ট হচ্ছে হ্রদ সমভূমি, এখান পর্যন্ত লিখবে। তারপরের পয়েন্ট হচ্ছে হিমবাহ সমভূমি, হিমবাহ দ্বারা এখান পর্যন্ত লিখবে।
তারপর হচ্ছে ক্ষয়জাত সমভূমি, এখান পর্যন্ত লিখবে। এরপরের প্রশ্ন দেখে নাও, পরের প্রশ্ন কি রয়েছে। পরের প্রশ্ন রয়েছে চিত্রসহ অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টির পদ্ধতি আলোচনা করো। তাহলে অশ্বক্ষুরাকৃতির হ্রদ কাকে বলে, এখানে একটা পয়েন্ট দিলে কোলন ড্যাশ দিয়ে কোলন দিলে এখান পর্যন্ত লিখে নিলে অশ্বের খুরের মতো যে হ্রদ তৈরি হয়। এরপরে তোমরা এই ছবিটা আঁকবে এইরকম করে, এখানে একটু বাঁকাবে, তারপরে এই রকম করে বাঁক নেবে, তারপরে দেখেছো এইটা হচ্ছে ক্ষুরাকৃতির হ্রদ, এই যে এইটা এইরকম করে পুরো লিখবে। 1 2 নদী প্রবাহ, নদী বাঁক, তারপর পলি সঞ্চয় বা নদীর অবক্ষেপণ, তারপর শেষে লিখবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট প্রশ্ন হচ্ছে মানব জীবনে নদীর প্রভাব আলোচনা করো। তাহলে মানব জীবনে নদীর প্রভাব নিম্নে আলোচনা করা হলো। তাহলে এখান থেকে 1 বসতি গঠন, 2 জলের যোগান, 3 কৃষিকাজ, 4 মৎস্য চাষ, 5 বিদ্যুৎ উৎপাদন, জলবিদ্যুৎ উৎপাদন, 6 হচ্ছে বন্দর গঠন ও বাণিজ্য। এখান পর্যন্ত তোমরা সুন্দর করে লিখে নেবে, একবার করে পড়লেই মুখস্থ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে পাললিক শিলা ও রূপান্তরিত শিলার মধ্যে পার্থক্য লেখো। তাহলে 1 নম্বর বিষয়, 2 নম্বর পাললিক শিলা বা সেডিমেন্টারি রক আর রূপান্তরিত শিলা, এটা পরপর লিখলে, লেখার পরে দেখো সৃষ্টি, বিষয় লিখেছি সৃষ্টি, এটা লিখে পাললিক শিলার সৃষ্টি কিভাবে হয়েছে, রূপান্তরিত শিলার সৃষ্টি কিভাবে হয়েছে, তারপর শিলার প্রকৃতি লিখবে, গৌণ শিলা বলা হয়, গৌণ বা প্রগৌণ শিলা বলা হয়। তারপরে এইখানে পরপর লিখবে কাঠিন্যতা, জীবাশ্ম, স্তরায়ন, কেলাসনের উপস্থিত, আর হচ্ছে ক্ষয় প্রবণতা, খনিজের উপস্থিতি। এইদিকে পাললিক শিলা, এধারে রূপান্তরিত শিলা। এইরকম করে তোমরা পরপর মানে লিখবে স্তর করে টেবিলের মতো বানিয়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে, আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণ কি? তাহলে এই দেখো আফ্রিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের লক্ষণীয়, যার পিছনে বিভিন্ন ভৌগোলিক ও প্রাকৃতিক কারণ দায়ী। তাহলে 1 নম্বর প্রথমত অক্ষরেখা, তাহলে এখান থেকে এখান পর্যন্ত অক্ষরেখা লিখবে। তারপরে দ্বিতীয়ত লিখবে উচ্চতা, তাহলে উচ্চতা এখান থেকে এখান পর্যন্ত লিখবে। 3 নম্বর তৃতীয়ত স্থলভাগ সমুদ্রের অবস্থান রয়েছে, তাহলে এখান থেকে এখান পর্যন্ত লিখলে। তারপরে খুব সহজ করে দেওয়া আছে চতুর্থ বায়ুপ্রবাহ, তাহলে বায়ুপ্রবাহ এখান পর্যন্ত লিখবে। 5 নম্বর হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত করবে, করার পরে এইখানে শেষ। তাহলে ভালো করে তুলে নেবে, নিয়ে এগুলো মুখস্থ, একবার রিডিং পড়লে মুখস্থ হয়ে যাবে, একবার, দুবার করতে হবে না, একবার মুখস্থ হয়ে যাবে একবারেই। নেক্সট প্রশ্ন, আফ্রিকা তিনটি নদীর দৈর্ঘ্য, উৎস ও মোহনা লেখো। তাহলে আফ্রিকা তিনটি নদীর দৈর্ঘ্য মোহনা সম্পর্কে আমি লিখে দিয়েছি। উত্তর আফ্রিকার প্রধান তিনটি নদী হলো নীল, কঙ্গো, জাইরে ও নাইজার। এদের প্রত্যেকটি নদীর অববাহিকার ভৌগোলিক অবস্থান কৃষি ও পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একে নীল নদ, এই নীল নদ এখান থেকে এখান পর্যন্ত লিখবে। এরপর দেখো কঙ্গো বা জাইরে নদী, তাহলে এখান থেকে এখান পর্যন্ত লিখবে। এরপরে নেক্সট হচ্ছে নাইজার, এখান থেকে এখান পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন, জাইরে যে আছে জাইরের এখান পর্যন্ত লিখবে। তারপরে হচ্ছে আমরা আলোচনা করছি সাতের দাগে প্রশ্ন, সাহারা মরুভূমির ভূমিরূপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাহারা মরুভূমির ভূমিরূপ, তাহলে এই সাহারা মরুভূমির ভূমিরূপ হচ্ছে আর্গ। এই যে আর্গ এখান থেকে লিখবে, ছবিটা দেবে, নিচে লিখে দেবে আর্গ। এরপরে তোমরা হামাদা, হামাদা কাকে বলে লিখবে, লেখার পরে এই ছবিটা দেবে। এরপরে শেষে তোমরা লিখবে রেগ, রেগ লিখে এই ছবিটা তোমরা এখানে দিয়ে দেবে, রেগের ছবি। এই করে মরুভূমির মানে যে ভূমিরূপ তৈরি করে সেই ভূমিরূপ হয়ে গেল। নেক্সট প্রশ্ন, না ভূমিরূপের উপরে আরও রয়েছে ওয়াদি রয়েছে আর মরুদ্যান রয়েছে। এই যে মরুদ্যান, ওয়াদি কাকে বলে, মরুদ্যান কাকে বলে, এগুলো একটু লিখে ছবি করে দেবে। ওই যে গাছপালার ছবিগুলো এঁকে নেবে, নেওয়ার পরে শেষে এইখান পর্যন্ত লিখতে হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, শেষের যে পাঁচের দাগের প্রশ্ন, 5 নাম্বার করে থাকে, 5 দুগুণে 10। নিচের উদাহরণ চিত্র সব পর্বতের শ্রেণী বিভাগ করো। তাহলে দেখো পর্বতের শ্রেণী বিভাগ করে দিচ্ছি যে পর্বত শ্রেণীকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়, একে ভঙ্গিল পর্বত, দুই স্তূপ পর্বত, তিন আগ্নেয় পর্বত, চারে হচ্ছে ক্ষয়জাত পর্বত। এই পর্বতগুলো নিয়ে আলোচনা করা হলো। 1 নম্বর দেখো ভঙ্গিল পর্বত করে দিয়েছি, তাহলে ভঙ্গিল পর্বত এটা লিখবে, এখান পর্যন্ত এই ছবিটা দেবে, এই ছবিটা দেবে, নিচে লিখবে পর্বত। তাহলে আঙ্গারল্যান্ড, গান্ডোয়ানাল্যান্ড, এখানে ছিল মহিখাত, সেগুলো চাপ দেওয়ার ফলে এই দেখো এরকম হয়ে তৈরি হয়েছে, পর্বতের সৃষ্টি হয়েছে ভঙ্গিল পর্বত। পার্শ্ব চাপ হয়ে এইটা চাপ দিচ্ছে, এইটা চাপ, এখানে পলি মাটি ছিল উপরের দিকে উঠে গেছে। এরপরে হচ্ছে স্তূপ পর্বত, ব্লক মাউন্টেন, এই যে এখান থেকে এখান পর্যন্ত লিখবে উদাহরণ সহ। তারপর দেখো এইদিকে এই যে চাপের ফলে এরকম স্তূপ উপরের দিকে উঠে গেছে, গ্রস্ত উপত্যকা, গ্রস্ত উপত্যকা, এইটা উপরের দিকে উঠে গেছে, এইরকম ছিল, এই দেখছো এইরকম করে এই যে দাগ, এটা উপরের দিকে উঠে গেছে, এইভাবে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে, এখানে লিখে দেবে। নেক্সট যে পয়েন্ট, আগ্নেয় পর্বত, এখান থেকে এখান পর্যন্ত আগ্নেয় পর্বতটা কাকে বলে লিখবে, এই ছবিটা দিয়ে দেবে, আগ্নেয় পর্বতের ছবিটা হয়ে গেল। এরপরে হচ্ছে ক্ষয়জাত পর্বত, ক্ষয়জাত পর্বত তোমরা লিখবে এখানে 4 নম্বর পয়েন্ট, রেসিডুয়াল মাউন্টেন, এখান থেকে দেখছো এরকম করে ক্ষয়জাত পর্বত সৃষ্টি হয়েছে, ক্ষয়জাত পর্বত। এরপরে সর্বোপরি উপসংহার, এখান থেকে এইখান পর্যন্ত লিখবে প্রাকৃতিক শক্তির প্রভাবে সৃষ্টি হওয়া পর্বতগুলোর ধরন ও গঠন প্রক্রিয়া অনুসারে এই পর্বত শ্রেণী করা হয়। প্রত্যেক পর্বত শ্রেণীর নিজস্ব বৈশিষ্ট্য উদাহরণ আছে যা ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। চলো নেক্সট, পরের প্রশ্ন দেখো, মালভূমির শ্রেণীবিভাগ করে আলোচনা করো। মালভূমিকে কয় ভাগ ভাগ করা যায়? দেখো উত্তর মালভূমি এখান থেকে 4 ভাগে ভাগ করা হয়েছে, পর্বত বেষ্টিত মালভূমি, লাভা মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি, মহাদেশীয় মালভূমি। এই মালভূমি দেখো পর্বত বেষ্টিত মালভূমি এখান পর্যন্ত লিখে দিয়েছি, লাভা মালভূমি এখান পর্যন্ত লিখে দিয়েছি। এরপরে দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি এখান পর্যন্ত লিখে দিয়েছি। আর সর্বশেষ মহাদেশীয় মালভূমি তোমরা করে তোমরা এইখান পর্যন্ত লিখে দেবে। তাহলে এই হয়ে যাবে মালভূমির শ্রেণীবিভাগ করে তার বর্ণনা আলোচনা করা। এরপরে দেখে নাও, এরপরে যেটা রয়েছে মাটির সৃষ্টি নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। মাটির সৃষ্টির নিয়ন্ত্রকগুলি দেখে নাও, মাটির সৃষ্টির নিয়ন্ত্রকগুলি হলো একে মাটি কাকে বলে লিখেছি, 2 নম্বর মাটির নিয়ন্ত্রক আদিশিলা, জলবায়ু। তাহলে আদিশিলা এবং জলবায়ু সম্পর্কে এখান পর্যন্ত আমি লিখে দিয়েছি। তোমরা এইটা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে খাতায় লিখে নেবে, নিয়ে তোমরা মুখস্থ একবার করে পড়বে, মুখস্থ হয়ে যাবে। ওই প্রশ্নের 3 নম্বর পয়েন্ট ভূপ্রকৃতি, 4 নম্বর পয়েন্ট জীবজগৎ, 5 নম্বর পয়েন্ট সময়, 6 নম্বর পয়েন্ট উপসংহার, মানে এইটা এইখান পর্যন্ত তোমরা লিখে দেবে। সুন্দর করে লিখে তোমরা খাতাই করবে, তারপরে একবার করে পড়বে। পরীক্ষার সময় শুধু ওই খাতাটা পড়ে গেলেই তোমরা পাবে 80 থেকে 100% নম্বর পাবে। শর্ট প্রশ্ন থেকে বড় মিডিল সব রকমের প্রশ্ন পেয়ে যাবে, অবশ্যই পাবে। এরপরে নেক্সট প্রশ্ন দেখে নাও, আফ্রিকার সাভানা ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। সাভানা ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ, তাহলে দেখো সাভানা উদ্ভিদ অঞ্চল, তাহলে এখান থেকে অবস্থান, জলবায়ুর বৈশিষ্ট্য এবং প্রধান প্রধান উদ্ভিদ আমি এখান পর্যন্ত লিখে দিয়েছি। তাহলে এখান পর্যন্ত লিখবে সাভানা উদ্ভিদ। এরপরে তোমরা কি করবে, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ অঞ্চল, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ অঞ্চল, তাহলে ভূমধ্যসাগরীয় উদ্ভিদের অবস্থান কোথা থেকে কোথা পর্যন্ত লিখেছি, কোথা থেকে আছে, ওই যে মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া উপকূলবর্তী অঞ্চল, ভূমধ্যসাগরের উপকূলবর্তী অঞ্চল এলাকা। এরপরে কত থেকে কত বৃষ্টিপাত হয়, এখান থেকে প্রধান প্রধান উদ্ভিদ কি, তারপরে উপসংহার করে এখান পর্যন্ত আমি লিখে দিয়েছি। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে লিখে নেবে, লিখে নিয়ে একবার রিডিং পড়ে নেবে, মুখস্থ হয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে নিয়ে পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। পরবর্তী ভিডিও মানে বেল আইকনটি অন করে রাখলে একটাই সুবিধা, পরবর্তী ভিডিও তোমাদের কাছে অবশ্যই যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.